আমার আর একটা খুব পছন্দের কবিতা আজকে আমি বলবো। সেই কবিতাটির নাম সরল রেখার জন্য। আমরা কেউই প্রকৃতপক্ষে সরল নই। সরল কি মনে হয় না। সরলভাবে আমরা কোনো কথা কি প্রকাশ করতে পারি? না, তাও পারি না। যে প্রকৃত খুব সরল হয় তাকে কিন্তু আমরা বলি বোকা। তার বিশেষ উপাধি সে বোকা। তাই হৃদয় খুলে কথা বলার জন্য অনেকে আমাকেও বোকা বলে। অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাকেও, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ আমি সরল রেখাই পছন্দ করি। আর তাই কবি জগন্নাথ চক্রবর্তীর এই কবিতাটি আমি নির্বাচন করেছি। কবিতাটির নাম সরল রেখার জন্য। সামান্য একটা সরল রেখার জন্য মাথা খুঁড়ছি, পাচ্ছি না। পৃথিবীতে কোথাও একটা সরল রেখা নেই। আকাশ অপরাজিতা নীল কিন্তু গোলাকার, দিগন্ত চক্র নেমিক্রম, নদী আঁকাবাঁকা, পাহাড় এবড়ো খেবড়ো, হ্রদ চ্যাপ্টা, উপকূল বুকে হাঁটা সরীসৃপের মতো খাঁজ কাটা, কুকুরের লেজ কুণ্ডলি, হরিণের শিং ঝাঁকড়া, গরুর খুর দ্বিধা, আর গ্র্যান্ড ট্যাঙ্ক রোড উধাও কিন্তু এলোমেলো। সৃষ্টিতে সরলরেখা বোধ হয় এখনো জন্মায়নি। যত দাগ সব হয় ডিম নয় নারকেল, কলার মোচা, বৃত্ত উপবৃত্ত ইত্যাদি। একটাও সোজা নয়, কোনো মানুষই সোজা নয়, তাই বোঝা শক্ত। মাথার উপর সূর্য জবাকুসুম, তিনিও সোজা চলেন না। উত্তরায়ণ থেকে দক্ষিণায়ন মাতালের মতো টলছেন, সোজা কিছুই চোখে পড়ছে না। তোমার চোখের ঈষৎ ভাষাও আমার বুকের মধ্যে এসে কেমন যেন বেঁকে যাচ্ছে, আর আমার সহজ ইচ্ছেটাও তোমার দ্বিধার মধ্যে কেবলই কৌণিক। সামান্য একটা সরলরেখার জন্য মাথা খুঁড়ছি, সামান্য একটা সরলরেখার জন্য বসে আছি, সামান্য একটা সরলরেখার জন্য মাথা খুঁড়ছি, পাচ্ছি না। পৃথিবীতে কোথাও একটা সরল রেখা নেই। যদি ভালো লাগে আমার কবিতাগুলি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তবে অবশ্যই যদি ভালো লাগে। ধন্যবাদ।